ইসলামের দাড়ি টুপি লাগিয়ে আপনি ফিলিস্তিনের পক্ষে কথা, বিপক্ষে ইসরায়েলের পক্ষে বলে ফিলিস্তিনিদের বিরুদ্ধে বলবেন, এটা আমরা কোনো মতেই সহ্য করব না। আর আমরা শান্তিপূর্ণভাবে ইসরায়েলি পণ্য বয়কট করব। তবে দু একটি জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, আমি আহ্বান জানাবো আপনারা এগুলিকে সুযোগ দিবেন না, কারণ কিছু কিছু জায়গায় সুযোগ সন্ধানী লোক সব সময় থাকে, আমাদেরকে সজাগ থাকতে হবে। আমরা প্রতিবাদ করব, কিন্তু ছারছীনা দরবার সবসময় শান্তিপূর্ণ প্রতিবাদ মানে অংশগ্রহণ করে থাকে। আমরা কোনো সময় কেউ বলতে পারবে না ছারছীনা দরবারের কোনো একটি লোক রাস্তার একটা রিক্সার একটি টায়ার জ্বালিয়েছে, কারণ আমরা এইসবে বিশ্বাসী নই। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তিপূর্ণভাবে ইসলাম কায়েম করেছেন। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ, আমি আর সময় নষ্ট করব না। জি জি,
পাঠানোর কি এরকম কোনো উদ্যোগ নিছেন আপনারা?
হ্যাঁ, লোক না না, লোক পাঠানোর বললেই তো আর হয় না, কারণ ইসরায়েল তো আর ঢুকতে দিবে না।
থেকে লোক পাঠাবেন?
ট্রান্সশিপমেন্ট বাতিল করলো বাণিজ্য চুক্তি, এখন আমাদের কি করা উচিত?
এটি আসলে পররাষ্ট্রনীতির ব্যাপার। আমরা কারণ আবেগ এক জিনিস আর বাস্তবতা আরেক জিনিস। আর আমি মনে করি এই বিষয়ে কথা বলার মতো আমাদের দেশে এখন আমি মনে করি বিশ্বের অন্যতম একজন নোবেল বিজয়ী নেতা আমাদের এখন প্রধান উপদেষ্টা, আমাদের দেশ চালক। আমি মনে করি এই বিষয়ে উনি সর্বোচ্চ সুন্দর একটি পদক্ষেপ নিবেন, সিদ্ধান্ত নিবেন বা কথা বলবেন। আমরা এখন বিচ্ছিন্নভাবে এটার পক্ষে বিপক্ষে ভালো মন্দ অনেক কিছুই বলতে পারি, কিন্তু আমি মনে করি এটা এই মুহূর্তে বলা ঠিক হবে না আমাদের। এটি আমাদের মাননীয় বিজ্ঞ প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস, নোবেল বিজয়ী, যাকে নিয়ে আমরা গর্ব করি, তিনি এই বিষয়ে একটি প্রজ্ঞাময় সিদ্ধান্ত দিবেন ইনশাআল্লাহ।
এর সাথে আরেকটু অ্যাড করতেছি, শেখ হাসিনা বলে গেছেন যে আমি ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখবো, অর্থাৎ অনেক গোপন চুক্তি আছে যেটা আমরা জানি না, কারণ সেই চুক্তিগুলো বাদ করা উচিত কিনা?
আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বাভাবিকভাবেই তার ক্ষমতা টিকে রাখার জন্য অনেক কিছু দিয়ে গেছে, প্রকাশ্যে অপ্রকাশ্যে গোপনীয়ভাবে যা দিয়েছেন তা তো আমরা জানি না, কিন্তু প্রকাশ্যেই আমরা যা দেখি সেগুলিও আমি মনে করি যে পুনর্বিবেচনা করা উচিত বাংলাদেশ সরকারের। কারণ অনেকগুলি, যেমন আমি একটি কথাই বলতে পারি যে রাস্তার মাঝখান দিয়ে, আমাদের দেশের মাঝখান দিয়ে ট্রানজিট যাবে, এটি আমার মনে হয় দেশের জন্য ক্ষতিকর হবে। যাই হোক, এইগুলি আমাদের যোগাযোগ মন্ত্রণালয় এখন বিজ্ঞ বিজ্ঞ লোকেরা আছেন, এগুলি ইনশাল্লাহ সঠিক সিদ্ধান্ত নেবেন বলে আমি আশা করি। ওয়ালাইকুম আসসালাম। ও আচ্ছা আচ্ছা, জি জি, ভালো আছেন? হ্যাঁ।